নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। টেলিপাড়ায় বেশ কিছু মাস ধরে চলছে বিয়ের মরশুম। একের পর এক তারকা দম্পতির বিয়ের খবরে মুখর ছিল নেটপাড়া। এবার এলো এক অন্য সুখবর। টেলিপাড়ার ভীষণই জনপ্রিয় তারকা দম্পতি রাহুল মজুমদার ও প্রীতি বিশ্বাস বাবা মা হতে চলেছেন। প্রীতিকে শেষবার দেখা গিয়েছিল স্টার জলসার বালিঝড় ধারাবাহিকে। তারপর আচমকাই লাইট, ক্যামেরা, অ্যাকশনের দুনিয়া থেকে দূরে সরে গিয়েছিলেন নায়িকা। গতকাল নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানান সুখবর। অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করে জানা যায় তিনি 4 মাসের অন্তঃসত্ত্বা। বড়দের কথা শুনে বাড়িতেই বিশ্রামে থাকছেন। তিনি আরও বলেন, ডাক্তার সেপ্টেম্বরে ডেট দিয়েছেন, সময়টা বেশ ভালোই কাটছে। মা হওয়ার বিশেষ মুহূর্তটা আমি খুব এনজয় করছি। 2020 সালে 10ই ফেব্রুয়ারি 7 পাকে বাঁধা পড়েছিলেন রাহুল প্রীতি। 2023 সালে উঠে এসেছিল তাদের বিয়ে ভাঙার খবর। শোনা গিয়েছিল রাহুল নাকি সহকর্মীর প্রেমে পড়েছেন, তাতেই দুজনের মধ্যে এসেছিল দূরত্ব। তবে এইসব জল্পনাকে উপেক্ষা করে 2024 সালে আসছে তাদের প্রথম সন্তান। রাহুল প্রীতিকে অনেক শুভেচ্ছা।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।